এবছর রবিবার এবং সোমবার দুদিন পুজো পড়েছিল, মানে সরস্বতী পুজো। তো এই পুজোর দিন আমি রবিবার দিন আমাদের স্কুলে ছিলাম, আর গতকাল ছিলাম বাড়িতে, আমি বাড়িতে পুজো করেছিলাম। তো গতকাল যেহেতু পুজো করেছি, আর সরস্বতী পুজোর দিন একটু খিচুড়ি আর একটু বেশ নিরামিষ তরকারি দারুণ লাগে, তো আজকে সেটাই করব, মানে সেই ভিডিওটাই আপনাদের শেয়ার করব। আমি রান্নাটা করেছিলাম সরস্বতী পুজোর দিন, মানে সোমবার দিন, আর আজকে মঙ্গলবার, আজকে আমি ভিডিওটা আপলোড করছি। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন, পুজো খুব ভালো করে কাটিয়েছেন, সবাই খুব ভালো থাকবেন। তো এইটা বলেই আমি ভিডিওটা স্টার্ট করছি। এই যে বাঁধাকপি বলছি, মানে এটাই বলতে চাইছি যে আমার ছাদ বাগানে অনেকগুলো গাছ হয়েছিল, তো বাঁধাকপি বসিয়েছিলাম চারটের মতন, তিনটে ছোটো ছোটো রয়েছে, সবে হওয়া শুরু করেছে। আর এই বাঁধাকপিটা মোটামুটি 500-600-র মতো ওজন হবে, তো সেটাই তুলে নিয়ে চলে এসেছিলাম সকালবেলা গাছে জল দিতে গিয়ে। সেই বাঁধাকপিটাই গাজর, আলু, কড়াইশুঁটি দিয়ে বেশ সুন্দর করে রান্না করে নেব, আর সাথে থাকবে খিচুড়ি। তো তার জন্য খিচুড়ির যে সবজিগুলো সেগুলো একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা এগুলো ফোড়ন দিয়ে একটুখানি সবজিগুলোকে একসাথে ভেজে নিচ্ছি। শীতের যা যা মোটামুটি সবজি আছে আর কি সব ভেজে নিচ্ছি। আর একদিকে বাঁধাকপিটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। গতকাল মানে সোমবার যেহেতু আমি বাড়িতে পুজো করেছিলাম, আমি ঠাকুরমশাই দিয়ে পুজো করাই না, আমার যেটা ছোটোবেলা থেকে অভ্যেস, আমি নিজে নিজেই পুজো করি। এবার সেটা আমার এখনও এই অভ্যেসটা রয়ে গেছে। আমি ঘরে সরস্বতী ঠাকুর রয়েছেন, তো আমি মাকে প্রত্যেক বছর আমি আমার মতন করে সাজিয়ে গুছিয়ে পুজো করি। তার ছোটো ছোটো ভিডিও মানে আমি আপলোডও করেছি আমার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে। তো যাই হোক, আজকে রান্নাটা করব খুব সাধারণভাবে, নিরামিষ দুটো রান্না প্রত্যেকেরই পছন্দ হবে, আর ছোটো থেকে বড় যে কেউ পছন্দ করবে। তো যেহেতু গাছের জিনিস স্বাদও আলাদা, তো বাঁধাকপিটা দেখলাম বেশ সুন্দর, আমি পেরে নিয়ে চলে আসলাম। বললাম মা দেখো বাঁধাকপিটা কত বড় হয়েছে। মা বললো ঠিক আছে, তাহলে আজকে নিরামিষ যখন করবি খিচুড়ির সাথে বাঁধাকপিটাও করে ফেল সমস্ত সবজি দিয়ে। তো যেই কথা সেই কাজ। তো বাঁধাকপিটা খুব ভালো করে সেদ্ধ করে নিলাম, খুব ভালো বলবো না, যেহেতু গাছের জিনিস তো বাড়ির জিনিস, অল্প হালকা সেদ্ধ করে জলটা ফেলে দিলাম। এরপর শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম, বাঁধাকপিটা দিয়ে দিলাম। তারপর নুন, হলুদ, মিষ্টি আর গুড় গুঁড়ো, মানে গুঁড়ো গুড় কিনতে পাওয়া যায়, চিনির পরিবর্তে আমি সেটাই ব্যবহার করি। তো আজকে আমি সেটা দিয়ে এটা রান্নাটা করছি। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে, আর কাঁচা লঙ্কা আমি এখানে চিড়ে দিয়েছি, দিয়ে এটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি হয়েও এসছে, খুব একটা সময় লাগবে না। আর খাওয়া দাওয়ার পরে, যেহেতু সোমবার ভিডিওটা করেছি, মঙ্গলবার ভিডিওটা আপলোড করছি আমি। রান্নাটা অসাধারণ হয়েছিল বন্ধুরা, মানে বাড়ির জিনিস গাছের জিনিস হলে যা হয় আর কি, অসাধারণ সুন্দর, তার মধ্যে আবার গাছের কাঁচা লঙ্কা। তো বাঁধাকপিটা হতে হতে আমি মোটামুটিভাবে চাল আর ডালটা ধুয়ে সেদ্ধ বসিয়েছিলাম। কাঁচা মুগ ডাল দিয়েই করবো আমি, ডালটা খুব একটা মানে ভাজি না, কাঁচা মুগ ডাল আর চাল ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছিলাম। ওটা ফুটে যাওয়ার পরে সমস্ত ভেজে রাখা সবজিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, সাথে নুন, হলুদ, মিষ্টি আর গাছ থেকে তোলা না দু তিনটে কাঁচা লঙ্কা, ব্যাস। আর সবজির মধ্যে ফুলকপি আছে, গাজর আছে, আলু আছে, টমেটো আছে, সিম আছে এবং একটুখানি কুমড়ো ছিল, সেই কুমড়োটাও দিয়ে দিয়েছি। সমস্ত কিছু দিয়ে মানে শীতের যা যা সবজি মোটামুটি ঘরে ছিল দিয়ে দিয়েছি। দিয়ে আজকের এই খিচুড়ি, তো একদম পাতলা পাতলা খিচুড়ি আর সাথে হচ্ছে গাছের বাঁধাকপি, মানে বাড়ির গাছের ছাদ বাগানের বাঁধাকপি।
আমি যখন ছাদে উঠি, বিশ্বাস করুন, যখন দেখি গাছ ভর্তি লঙ্কা, গাছে দু একটা ঢ্যাঁড়স বা ভেন্ডি হয়েছে, মূলো হয়েছিল, পালং শাক হয়েছিল, খাওয়া হয়ে গেছে, আবার দেখলাম ওর মধ্যে আবার পালং শাকটা হয়েছে। যেহেতু আমি যে শিকড় বা মূল সেগুলো তুলিনি, খালি পাতাগুলো উপর থেকে কেটে নিয়েছিলাম, দেখলাম আবার বেশ গজিয়ে গেছে। বেগুন গাছ হয়েছে দেখছি, প্রচুর ফুল গাছ, আবার লাগাবো অনেক কিছু। তো বেশ ভালো লাগে মনটা, সারাদিন এইভাবেই কেটে যায় নিজের সময়, তার মধ্যে কাজকর্ম তো আছেই। তো যাই হোক, কথা বলতে বলতে বাঁধাকপিটা রান্না হয়ে গেছে। আর যেহেতু নিরামিষ, একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম ওপর থেকে, দারুণ একটা গন্ধ বেরিয়েছিল। আর যেহেতু খাওয়া দাওয়ার পরে ভিডিওটার অডিওটা দিচ্ছি আমি, তো দারুণ হয়েছিল রান্না। আর এদিকে খিচুড়িটা প্রায় হয়ে এসছে, বেশি মাখা মাখা না, খিচুড়িটা একদম না সেই পাতলা পাতলা যেমন খিচুড়ি হয়, বেশ ভালো লাগে আর কি। তো তেমন করব। আর নামানোর আগে একটুখানি ঘি আমি এখানে দিয়ে দেবো। খিচুড়িতে মিষ্টির জন্য আমি কিন্তু গুড় ব্যবহার করেছি। তো এক চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবার পরিবেশন করবো এই বাঁধাকপির সঙ্গে। তো বন্ধুরা, সরস্বতী পুজো কে কেমন কাটালেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই হালকা রান্না, একদম নিরামিষ হালকা রান্না কেমন লাগবে জানাতে ভুলবেন না। আমার রান্না কমপ্লিট। এবার আমি আমার খাওয়ার জন্য মাকে খেতে দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে আমার থালায় বেড়ে নিচ্ছি গরম গরম খিচুড়ি, একদম পাতলা পাতলা খিচুড়ি, সাথে হচ্ছে ছাদের যে বাগান আছে সেই বাগানে যে বাঁধাকপি হয়েছিল সেই নিরামিষ বাঁধাকপি। তো আজকে এতটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন পর্বে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখা হচ্ছে আমার রান্নাঘরে রান্না নিয়ে।